সুপ্রভাত, Pariksha prastuti ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার সুস্বাগতম। KP কনস্টেবলের অফিসিয়াল নোটিফিকেশন অর্থাৎ শূন্য পদের যে বিজ্ঞপ্তি সেটা গতকালকে প্রকাশিত হয়ে গেছে। 1 মার্চ 1 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, প্রায় এক মাস ধরে ফর্ম ফিল আপ চলবে। তার আগে ভালো করে দেখে নেবে, ছবি যেমন যা সাইজ বলা আছে, যেরকম ব্যাকগ্রাউন্ড বলা আছে, সেই সমস্ত কিছু ভালো করে ফর্ম ফিল আপ করার আগে দেখে নেবে। সেগুলো ভুল হলে কিন্তু অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যাবে। তো রিক্রুটমেন্ট প্রসেসের ব্যাপার নিয়ে চেঞ্জ হচ্ছে কি হচ্ছে না সেই ব্যাপারে এই মুহূর্তে আমি আর কিছু বলছি না, কারণ এইরকম ইঁদুর দৌড় প্রতিযোগিতায় আমি নেই। তার কারণটা যেরকমটা বলা হয়েছিল যে একটা পরীক্ষা হবে বা পিএমটি পিইটি আগে হবে, সেটা KP কনস্টেবলের ক্ষেত্রে হলো না। আগামী দিনে ভবিষ্যতে সেটার পরিবর্তন হবে কি হবে না সেটা সময় বলবে, এবং আশা করি তোমরা 5 থেকে 6 দিনের মধ্যে WBP constable এবং WBPSI নোটিফিকেশনটাও পেয়ে যাবে। তো দেখা যাক। তো KP constable যেটা বেরিয়েছে সেই KP কনস্টেবলের Preparation Strategy এবং সেই সঙ্গে ক্লাসটাও শুরু করে দেবো আজকে। যারা পরীক্ষা প্রস্তুতিতে অনলাইন বা অফলাইন কোর্স করতে চাইছে 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। WBP KP constable সেই সঙ্গে হচ্ছে WBPSI, দুটোর জন্যই ক্লাস শুরু হবে মার্চ মাসের ফার্স্ট উইক থেকে। তো দেখো যে প্রথমে আসছি যে প্রিলি যে পরীক্ষাটা হবে KP কনস্টেবলের ক্ষেত্রে প্রিলি যে পরীক্ষাটা হবে, জিকে থাকছে 40টা, 40 নম্বরের প্রশ্ন থাকবে, ম্যাথ থাকবে 30 নম্বরের, রিজনিং থাকবে 30 নম্বরের। এখানে 1 ঘন্টা সময় দেওয়া থাকবে। এটা হচ্ছে স্ক্রিনিং টেস্ট, এটাতে শুধুমাত্র কোয়ালিফাই করার জন্য, এই নাম্বারটা পরবর্তীকালে যোগ হবে না। আর মেনে থাকছে জিকেতে 25 নম্বর, ম্যাথে থাকছে 25 নম্বর, রিজনিং এ থাকছে 25 নম্বর, ইংলিশে থাকছে 10 নম্বর। এই যে 85 এবং তার সঙ্গে যেটা ইন্টারভিউ হবে 15 নম্বরের, এই 100-র মধ্যে মেরিট তৈরি করা হবে। কিন্তু যতই শুধু মেনের উপরেই মেরিট তৈরি হোক না কেন, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জিকেতে টোটাল মার্কস কত হচ্ছে 40 আর 25, মানে হচ্ছে তোমার 65 নম্বর। ম্যাথ এবং রিজনিং দুটোর ক্ষেত্রে কি হচ্ছে, ম্যাথের ক্ষেত্রে হচ্ছে 55 নম্বর, 30 আর 25, রিজনিং এর ক্ষেত্রে হচ্ছে 55 নম্বর। মানে জিকে ম্যাথ রিজনিং তিনটেকে সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে। ইংলিশে যেহেতু 10 মার্কস দেওয়া আছে, তাই প্রচুর অনেক কিছু পড়া, সেই কারণে যেন মেন মেন জিনিসগুলোই শুধু পড়বো। কারণ ইংলিশে খুব একটা বেশি যদি আমি টাইম ওয়েস্ট করি তো দেখা গেল যে হয়তো 10-এর মধ্যে এমনিতেই 3-4 পাওয়া গেল, না পড়লেও এমনিতেও হয়তো 2 পাওয়া যাবে। সেই কারণে যেন ফোকাস করতে হবে জিকে ম্যাথ রিজনিং এই তিনটে চ্যাপ্টারের উপরে। এবার দেখো যে এর আগেরবার প্রিলি পরীক্ষাতে যথেষ্ট অনেক কাট অফ গেছিল, মানে যতদূর সম্ভব মনে পড়ছে 67 বা এরকম কিছু হবে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। এর আগেরবার 2200 মতো ভ্যাকান্সি ছিল, এবারে ধরো প্রায় আরো 1500 সিট বেশি আছে। তো বা হচ্ছে এমনটা হতে পারে যে এবার হয়তো পাস করানোর সংখ্যা প্রিলিতে বেশি হতে পারে, সেরকমটা হয়তো ডিসিশন নিতে পারে বোর্ড, কারণ প্রিলিতে কোশ্চেন লিক হচ্ছে বা এই সমস্ত ব্যাপার নিয়ে। তো যাই হোক, যেমনই হোক না কেন, তোমাকে এখন বর্তমানে টার্গেট রাখতে হবে যারা ইউআর ক্যাটাগরি আছো, সব ক্ষেত্রেই তোমাকে 55 থেকে 60% টার্গেট রাখার চেষ্টা করতে হবে যে কোনো পরীক্ষায়। যদি বেশি গুণ পাস করায় বা শুধু যদি স্ক্রিনিং টেস্ট রাখে, হয়তো বললো যে 100-র মধ্যে 50-55 যারা পেলো তাদেরকেই পাস করিয়ে দেবো, সেটা হতেও পারে, আবার নাও হতে পারে, বা হয়তো এত গুণকে যত ভ্যাকান্সি থাকছে তার তত গুণকেও পাস করানো হতে পারে, সেটা ডিপেন্ড করছে বোর্ডের উপরে কি সিদ্ধান্ত নেবে। তবে এইটুকু তোমাকে টার্গেট নিতে হবে যে ইউআর ক্যাটাগরি যদি হয়ে থাকো তাহলে হচ্ছে 50 থেকে 60% প্রথমে প্রিলিতে অন্তত টার্গেট নিতে হবে, মেনেও সেরকমই টার্গেট রাখতে হবে। তো আজকে আমি এক একটা করে এক এক দিনে আলোচনা করব। যে আজকে আমি রিজনিং এর উপর যে চ্যাপ্টারটা, মানে হচ্ছে রিজনিং, এই রিজনিং এর উপর আলোচনা করব যে সিলেবাসটা কোন কোন চ্যাপ্টার কিভাবে কি প্রিপারেশন করবে, সেই সঙ্গে ফার্স্ট যে চ্যাপ্টার সেটা নাম হচ্ছে অ্যানালজি, সেই অ্যানালজিতে কি আসে বা কি জিনিস সেইগুলো আলোচনা করছি। তো দেখে নাও রিজনিং ব্যাপারটা কি থাকবে এখানে, যে বুদ্ধিমত্তা, তোমার ইন্টেলিজেন্স, সেই ব্যাপারটা চেক করা হয় রিজনিং এ। সেই কারণে যেন লেটার সিরিজ, নাম্বার সিরিজ, এই জিনিসগুলো, অর্থাৎ অ্যালফাবেটিক্যাল এ থেকে জেড পর্যন্ত কার কত প্লেস ভ্যালু, কত গ্যাপ দিয়ে থাকছে বা কি এরকম ব্যাপার নিয়ে কোশ্চেন থাকে, বা বিভিন্ন নাম্বার সিরিজ নিয়ে থাকে। কারণ এখানে নাম্বার বা একটা ডিজিটাল ক্যালকুলেশন, সংখ্যার ক্যালকুলেশন, সেই ব্যাপারটা থেকে ইন্টেলিজেন্স একজনের বোঝা যায় যে কে কত তাড়াতাড়ি করতে পারছে হিসেব বা ক্যালকুলেশন, সেই কারণে জন্য এটা চ্যাপ্টারটা থাকে। বি নম্বর হচ্ছে অ্যানালজি, অর্থাৎ একটা সাদৃশ্য বা হচ্ছে রিলেশন বা হচ্ছে বৈসাদৃশ্য সম্পর্ক তৈরি করা। Blood relation, paper cutting, mirror view, cube and dice, clock calendar, puzzle test, critical thinking, sitting arrangement, dictionary, word formation. Next হচ্ছে statement conclusion, syllogism, statement conclusion, syllogism. তো আরো একটা মিসলেনিয়াসের চ্যাপ্টার রাখতে পারো, ডিকশনারি বা হচ্ছে ওয়ার্ড ফরমেশন, বিভিন্ন জিনিস আছে, সেই সমস্ত জিনিসগুলো অবশ্যই হবে। এই যে চ্যাপ্টার দেখতে পাচ্ছ, শুধু রিজনিং বলে নয়, রিজনিং এর আছে, ম্যাথের আছে, জিকের আছে, ইংলিশের আছে, সেইভাবে Pariksha prastuti তে সব চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হবে। 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। KP কন্সটেবল ক্ষেত্রে অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে 3 তারিখ থেকে, 3 মার্চ থেকে ক্লাস শুরু হবে এবং WBPSI খুব শীঘ্রই ক্লাস শুরু হবে নোটিফিকেশন এলেই। এখন যদিও অ্যাডমিশন এখন থেকে নেওয়া হচ্ছে। তাহলে রিজনিং যে সিলেবাসটা বললাম তার মধ্যে বি চ্যাপ্টার যেটা, অর্থাৎ অ্যানালজি, সেই অ্যানালজি পার্টটা আলোচনা করছি। দেখো তাহলে অ্যানালজি মানে কি বললাম, অ্যানালজি কথার অর্থ হচ্ছে রিলেশন, ঠিক আছে, রিলেশন, সেটা কোনো একটা কোনো কোনো ভাবে একটা রিলেশন তৈরি করবে, সেটা সাদৃশ্য হতে পারে, মিল হতে পারে, অমিল হতে পারে, বা কোনো একটা গোষ্ঠী হতে পারে, যে হয়তো একটা চারটে অপশন দেওয়া থাকলে সেই গোষ্ঠীর মধ্যে একটা আলাদা হবে। এই বিভিন্ন নিয়ম আস্তে আস্তে প্র্যাকটিস করলে বোঝা যাবে। যেমন ফার্স্ট কোশ্চেন দেখতে পাচ্ছ যে হাতের সঙ্গে লেখার, হাতের সাথে লেখার যে সম্পর্ক, পায়ের সঙ্গে সেই সম্পর্ক কি? তো অপশনে দেওয়া আছে জুতো, বিতে দেওয়া আছে আঙুল, সিতে দেওয়া আছে চলাচল, ডিতে দেওয়া আছে মোজা। তোমাকে এরকম ভাবে ভাবলে হবে না যে পায়ে তো আমরা জুতোও পরি, পায়ের মধ্যে আঙুলও থাকে, পায়ের মধ্যে মোজাও পরি, এইরকম ভাবলে হবে না। অর্থাৎ তার আগেরটা প্রথমে কি রিলেশন বা কি সম্পর্ক দিয়েছে, মানে হাতের সঙ্গে লেখা, অর্থাৎ হাত দিয়ে আমরা কি কাজ করি, মানে হাত দিয়ে এখানে লিখি, তাহলে অবশ্যই পায়ের সাহায্যে আমরা কি করব, চলাচল করব। তাই অপশন সি হচ্ছে রাইট আনসার। এটাকেই বলা হচ্ছে অ্যানালজি। যদি এটা প্রথম যারা প্রিপারেশন করছে তাদের জন্য অবশ্যই সহজ, কিন্তু যারা নিউ কামার আছে তাদের জন্য একটু ভালো করে বলছি। এরপরে আস্তে আস্তে আমরা সহজ থেকে কঠিনে ঢুকবো।
2 নম্বরে যে ক্ষুধার সঙ্গে খাদ্যর যে সম্পর্ক, ক্ষুধার সঙ্গে খাদ্যর যে সম্পর্ক, জলের সঙ্গে সেই সম্পর্ক কার? অর্থাৎ খিদে পেলে আমরা কি করি? খিদে পেলে আমরা খাবার খাই, খাদ্য খাই। তাহলে জল আমরা কখন পান করব? যখন তৃষ্ণা পাবো। তো অপশন সি হচ্ছে রাইট আনসার, তৃষ্ণা পেলে আমরা জল পান করব। নাম্বার 3 হচ্ছে অন্ধকার যেমন নৈরাশ্যজনক, অন্ধকার যেমন নৈরাশ্যজনক, উৎসাহজনক তেমনই কি? অন্ধকার নৈরাশ্যজনক, অর্থাৎ অন্ধকার মানে কি হতাশা, নৈরাশ্য। তো হচ্ছে উৎসাহ, উৎসাহজনক তেমনই কি হবে? অপশন এতে আছে উজ্জ্বল, বি হচ্ছে বিষণ্ণ, সি হচ্ছে হাসি, ডি হচ্ছে বেদনা। তাহলে কি হচ্ছে রাইট আনসার কি হবে? অপশন এ হচ্ছে রাইট আনসার। উৎসাহজনক মানে ঔজ্জ্বল্য থেকে আসছে হচ্ছে উৎসাহ। 4 নম্বর কোশ্চেন, বাতাসের সাথে বায়ুমণ্ডলের যে সম্পর্ক, জলের সাথে কার সম্পর্ক? বাতাসের সাথে বায়ুমণ্ডলের সম্পর্ক যেটা, সেটা জলের সঙ্গে কার সম্পর্ক? এ হচ্ছে দ্বীপ, বি হচ্ছে পৃথিবী, সি হচ্ছে সমুদ্র, ডি হচ্ছে শিশির। তো অবশ্যই রাইট আনসার কি হবে? রাইট আনসার হবে সমুদ্র। কারণ এয়ার, বাতাস যেটা, সেটা হচ্ছে অ্যাটমসফিয়ার, মানে আমাদের বায়ুমণ্ডলে থাকে। তো সুতরাং জলটা কোথায় আছে? সমুদ্রে আছে, হচ্ছে সমুদ্র হচ্ছে রাইট আনসার। 5 নম্বর দেখো যে কোনটি আলাদা, নিচের কোনটি আলাদা? লোহা, সোনা, ইস্পাত, রূপা। লোহা, সোনা, ইস্পাত, রূপা। এবার এই রকম ধরনের যেগুলো থাকবে, হয়তো অনেকে অনেক রকম যুক্তি দেখাবে, কিন্তু প্রথমত একটা জিনিস দেখে নিতে হবে যে কোনো কিছু একটা মৌল নাকি যৌগ, বা সবকিছু ধাতুর মধ্যে পড়ছে, একটা অধাতু পড়ছে কিনা। আগে প্রথমে আমাদের এই এই জিনিসগুলোকে দেখে নিতে হবে। মানে অনেকেই বলতে পারে যে সোনা আলাদা হবে, সোনার গহনা তৈরি করা হয়, বাকিগুলো দিয়ে তো করা হয় না, এরকম বিভিন্ন ধরনের লজিক দেখাতে পারো। কিন্তু জিনিস একটা দেখো যে লোহা, সোনা, ইস্পাত, রূপা, এই চারটের মধ্যে কি আছে? যে তিনটে আছে ধাতু, এমন তিনটে আছে অপশানে, সেই তিনটে হচ্ছে ধাতু, আর বাকি একটা আছে যেটা হচ্ছে ধাতু সংকর, মানে ইস্পাত হচ্ছে আলাদা। তার কারণ কি হচ্ছে, এটা হচ্ছে ধাতু সংকর। এইগুলো দুই বা ততোধিক ধাতু বা ধাতু কম্পোজিশন মিলিয়ে কি করা হয়, ইস্পাত তৈরি করা হয়। কিন্তু লোহা, সোনা, রূপা এগুলো হচ্ছে খাঁটি ধাতু, সেই জন্য আলাদা হবে। 6 নম্বর দেখো যে আদা, পেঁয়াজ, আলু, টমেটো। আদা, পেঁয়াজ, আলু, টমেটো, এদের মধ্যে কি আলাদা হবে? তো অবশ্যই কি হবে, টমেটো আলাদা হবে। কেন? তার কারণটা হচ্ছে আদা, পেঁয়াজ, আলু তিনটেই সব মাটির নিচে থাকে, এই তিনটে মাটির নিচে পাওয়া যায়, আর টমেটোটা মাটির উপরেই থাকে। নেক্সট 7 নম্বর কি আছে দেখে নিই চলো, যে এই যে সিরিজ দেওয়া আছে 10, 12, 110, 8, 15, 79, 9, 20, 101। অপশন ডিতে কি আছে 15, 12, 50, 194, 12, 50, 194। এই যে সিরিজটা দেওয়া আছে, এই সিরিজটা কোনটা আলাদা, অর্থাৎ কোনটা একই নিয়মে নেই, সেটা আমাকে খুঁজে বের করতে হবে।
এই ক্ষেত্রে কি কি জিনিস চেক করবে, একটা তো জিনিস চেক করতে পারো মাল্টিপল বা হচ্ছে গুণিতক চেক করতে পারো, যে হয়তো কোনো একটা সংখ্যা এটা হয়তো হতে পারে 4 আছে, 20 আছে, 24 আছে, মানে যেমন এখানে সবই 4-এর মাল্টিপল দেওয়া আছে, 3 আছে, 15 আছে, 21 আছে, এখানে 3-এর সব মাল্টিপল দেওয়া আছে, কোনো একটা জায়গায় হয়তো নাও থাকতে পারে। এই নিয়মটা একটা চেক করতে পারো। বা কখনো কখনো পিথাগোরাসের উপপাদ্য যেটা হয়, যেমন লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, সেরকম ভাবে চেক করতে পারো। বা এমন হতে পারে প্রথমে যে ডিজিটটা আছে সেটাকে স্কোয়ার করে তার পরেরটাকে যোগ করে সেই সংখ্যাটা আসছে কিনা দেখতে পারো। সেটা কখন হতে পারে, যেমন এই দুটো সংখ্যা যদি খুবই ছোট থাকে সেই তুলনায় তৃতীয় নম্বর থার্ড সংখ্যাটা যদি অনেক বড় থাকে তাহলে সেই নিয়মটা খাটতে পারে। অর্থাৎ নির্দিষ্ট কোনো ছন্দ নেই, প্র্যাকটিস করতে করতে তুমি শিখে যাবে। তাহলে একটা জিনিস দেখতেই পাচ্ছ যে 10 আর 12, 110-এর তুলনায় 10 12 অনেক ছোট, মানে স্কোয়ারের বা কিছু গল্প আছে। তাহলে সেই ক্ষেত্রে দেখো যে 10-এর স্কোয়ার যদি আমি করি তার সঙ্গে 12 যদি যুক্ত করি তাহলে কি হচ্ছে 112 হয়, কিন্তু এখানে 110 আছে। এবার এই নিয়মটা পরের গুলো খাটছে কিনা দেখে নিই, যে প্রথমে 8 15 আছে, 8 স্কোয়ার প্লাস হচ্ছে 15, মানে 8 স্কোয়ার মানে 64, 64 15 যোগ করলে কিন্তু 79 হয়, মিলে যাচ্ছে। পরেরটা তাহলে দেখে নিই যে 9 স্কোয়ার যোগ 20 মানে 81 আর 20 মানে হচ্ছে 101, মিলে যাচ্ছে। এটা দেখে নিই 12 স্কোয়ার যোগ 50 144, 144 যোগ 50 মানে হচ্ছে 194, মিলে যাচ্ছে। তার মানে এই নিয়মটাই ফলো হয়েছে। তাহলে অপশান এ হচ্ছে আনসার হবে, তার কারণ অপশান এ সেটা মানেনি, অর্থাৎ 110-এর জায়গায় 112 হওয়া উচিত ছিল। নেক্সট পরের কোশ্চেন ডি নম্বর, ডিতেও সেম, এগুলো সব হচ্ছে কোনটি আলাদা সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। তো ডিতে কি 8 নম্বরে কি দেওয়া আছে, F B I Q M T V R Y H E K, কোনটা আলাদা হবে। এই ক্ষেত্রে তোমাকে এ বি সি ডি তাদের প্লেস ভ্যালু বা প্রথমটা থেকে দ্বিতীয়টা কত কি গ্যাপ আছে সেই জিনিসগুলোকে তোমাকে খুঁজতে হবে। তাহলে দেখো এ বি, শুধু এ বি এই দুটোর মধ্যে যদি আমরা গ্যাপ খুঁজি, ঠিক আছে, এ বি এর মধ্যে যদি আমরা গ্যাপ খুঁজি তাহলে কি হচ্ছে দেখো, বি এর পরে কি C D E F, C D E F 4, 4, 4-এর gap আছে, মানে এফ থেকে বি হয়েছে মানে কি -4 হয়েছে। নেক্সট হচ্ছে কিউ এম যেটা আছে দেখে নাও যে কিউ এম এখানেও তাই এন ও পি কিউ মানে হচ্ছে -4-এর গ্যাপ আছে। এই জায়গাতেও তাই আর এর পরে S T U V -4 আছে, কিন্তু দেখো ডি নম্বর যেটা এইচ ই দেওয়া আছে এখানে কি হয়েছে, ই এর পরে এফ জি এইচ অর্থাৎ -3 হয়েছে, তাই তো? ই থেকে এইচ যদি যাও ই এর পরে এফ জি এইচ অর্থাৎ 3-এর গ্যাপ আছে, বাকিগুলো সবই 4-এর গ্যাপ আছে। তাহলে কোনটা আলাদা হবে? অপশন ডি হচ্ছে আলাদা, অপশন ডি হচ্ছে আলাদা হবে।
নেক্সট একইভাবে 9 নম্বর দেখো যে এক্স টি দেওয়া আছে, প্রথমে এক্স টি, এই জায়গাতেও তাই দেখো টি এর পরে U V W x মানে 4-এর গ্যাপ, এফ এর পরে জি এইচ I J এখানেও 4-এর গ্যাপ, আর এল, এল এর পরে কি হচ্ছে M N O P Q R, অনেকটাই গ্যাপ হচ্ছে, যেটা 4-এর গ্যাপ হবে এটা হচ্ছে 4-এর গ্যাপ, তাহলে এর আর এল এটার মধ্যে অনেক গ্যাপ আছে 4-এর থেকে বেশি, তাহলে হচ্ছে সি হচ্ছে আলাদা হবে। 10 নম্বর কি আছে দেখো, অপশন এতে দেওয়া আছে 24, 36, 42, 48, 12, যা হোক এখানে 5টা অপশন দিয়ে দেওয়া হয়েছে, কোনটি আলাদা হবে। এবার অনেকেই হয়তো বলতে পারো যে বি যেহেতু 36 নম্বর দেওয়া আছে এটা হচ্ছে পারফেক্ট স্কোয়ার, বাকিগুলো তো পারফেক্ট স্কোয়ার নেই, বর্গ নেই, সেটাও কি একজন যুক্তি খাড়া করতে পারো, কিন্তু আসল যেটা উত্তর হবে সেটা হচ্ছে 42 হচ্ছে আনসার হবে। তার কারণ কি, বাকি যে সংখ্যাগুলো আছে 12 12 এদের সব গুণিতক আছে, মানে 12 গুণিতক 12 দুগুণে 24, 3 বারং 36, 4 বারং 48, এইগুলো এটা হচ্ছে সব থেকে বেশি যুক্তযুক্ত যে কোনো একটা সংখ্যা তার যে গুণিতক সেই সিরিজের যদি দেওয়া থাকে সেই নিয়মটা আগে খাটবে। আর 36-এ যে ব্যাপারটা ওটা যদি না থাকতো, যদি এছাড়া অন্য কোনো যদি রুলস থাকতো, মানে এইটা বাদ দিয়ে গুণিতক বাদ দিয়ে যদি অন্যরকম কোনো কিছু থাকতো, তখন সেই ক্ষেত্রে আমরা এই কথাটা বিচার করতাম যে 36 একমাত্র পারফেক্ট স্কোয়ার, বাকিগুলো নেই। তো এখানে রাইট আনসার হবে কি 42, মানে এই যুক্তিটা তোমাকে দেখাতে হবে যে 12-র গুণিতক সবগুলো 42 বাদ দিয়ে। 11 নম্বর দেখো যে কি আছে এ এ বি, অর্থাৎ প্রথমে ক্যাপিটাল এ দেওয়া আছে, তারপরে স্মল এ স্মল বি, এখান থেকে চেঞ্জ হয়ে কি হয়ে গেল small a capital A capital B. অর্থাৎ ভালো করে পর্যবেক্ষণ করো যে প্রথমে কি ছিল ক্যাপিটাল এ ছিল, সেখান থেকে স্মল এ হয়েছে, তারপরে দুটো স্মল ছিল, সেই দুটো কি হয়েছে ক্যাপিটাল হয়েছে। তাহলে এখানে কি আছে প্রথমে ক্যাপিটাল দেওয়া আছে ক্যাপিটাল পি, তাহলে কি হবে স্মল পি হবে, তারপরে কি দেওয়া আছে স্মল কিউ আর দেওয়া আছে, তাহলে হচ্ছে ক্যাপিটাল কিউ আর হবে। তাহলে small p capital Q capital R, মানে অপশন সি হচ্ছে রাইট আনসার। যেটা 12 নম্বর দেওয়া আছে, 12 নম্বর এটা তোমরা বলবে কমেন্ট সেকশনে জানাতে পারো, যারা ভালো করে ভিডিও দেখছো আমি অবশ্যই তোমাদেরকে কমেন্ট করে দেবো যে 12 নম্বরের আনসারটা কি হবে। 13 নম্বরটা করে দিচ্ছি, তার আগে 13 নম্বরটা করে দেওয়ার আগে বলে দিই যে এই রিজনিং এ তুমি যদি 3 থেকে 4 নম্বরের যদি অ্যাডভান্টেজ পেতে চাও, তাহলে সেই ক্ষেত্রে অ্যালফাবেটিক্যাল যে থাকে বর্ণমালা, ইংলিশ বর্ণমালায় কে কত নম্বরে আছে, কার কত প্লেস ভ্যালু, এটাকে তোমাকে ঠোঁটের আগালে রাখতে হবে, তাহলে খুবই সহজ হয়ে যাবে। একটা এক্সাম্পল দিলে বোঝা যাবে। দেখো যে এখানে কি দেওয়া আছে A equal to 2 B equal to 4, এইভাবে ডট ডট দিয়েছে, এইভাবে যদি হয় তাহলে ইন্ডিয়া মানে কত হবে। তার মানে একটা জিনিস তো বুঝতেই পারছো যে ইংলিশ অ্যালফাবেটে এ 1 নম্বরে থাকে, বি 2 নম্বরে থাকে, কিন্তু সেটাকে ডবল ধরা হচ্ছে, মানে এ 1 নম্বরে থাকে ডবল 2 ধরা হচ্ছে, বি 2 এ থাকে বি কে 4 ধরা হচ্ছে, তাহলে ইন্ডিয়া মানে কত হবে?
তাহলে সেই ক্ষেত্রে আই এর দেখো যে আই এর প্লেস ভ্যালু কত হয়, জে 10 নম্বর, এইভাবে লিখে নিয়ে মুখস্থ করবে। তার মানে আই কত হচ্ছে, আই হচ্ছে 9, তাই তো, আই হচ্ছে 9। এন কত হচ্ছে, এন দেখো এম হচ্ছে 13 পর্যন্ত, অর্ধেক অর্ধেক করে নিয়েছি 26টা লেটারের মধ্যে, এম 13 নম্বর, তাহলে এন কত হবে, এন হচ্ছে 14। ডি কত নম্বর, ডি অবশ্যই কি হচ্ছে 4 নম্বরে আছে। আই কত নম্বরে আছে, আই হচ্ছে আবার 9 নম্বরে আছে। এ কত আছে, 1 নম্বরে আছে। এবার আমি কি বললাম যে ডবল হবে তো, কারণ এ মানে 2, বি মানে 4, এরকম ধরা হয়েছে। তাহলে আমি প্রথমে প্লেস ভ্যালু গুলো করে নিলাম, তাহলে হচ্ছে কত, 9 একে 10 হচ্ছে 14, 14 আর 14 হচ্ছে 28, 28 আর 9 হচ্ছে 37, 37। তাহলে তাকে 2 দিয়ে গুণ করে দাও, ডবল করে দাও, মানে হচ্ছে 74 হবে রাইট আনসার, 74। তোমাদের কেমন লাগছে এরকম ভাবে ক্লাস কন্টিনিউ চলবে কিনা? একটা জিনিস যে কন্টিনিউ চলে না, তার কারণটা হচ্ছে কেন জানি না, যে হয়তো বেশিরভাগ ক্যান্ডিডেট বা হচ্ছে ভিউজ যেটা ইউটিউবে ডিপেন্ড করে সেটা হচ্ছে যারা চাকরি পাবে না সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য। তার কারণ এইরকম, আচ্ছা ঠিক আছে থাক, যারা পরীক্ষা প্রস্তুতে যারা অ্যাডমিশন হতে চাইছো, মানে যদি চাও মনে করো যে constable বা এসআই, মানে কে কনস্টেবলের KP কন্সটেবল এবং ডব্লিউপি constable, কারণ ডব্লিউপি কনস্টেবলের শিওর কিছুদিনের মধ্যে বের হচ্ছে, তো হচ্ছে ডব্লিউপি বা হচ্ছে KP কন্সটেবল, ডব্লিউপি বা KP কন্সটেবল যেটা, সেটা হচ্ছে অ্যাডমিশন শুরু হয়ে গেছে, 3 মার্চ থেকে ক্লাস শুরু হচ্ছে। আর যেটা ডব্লিউবিপি এসআই সেটাও একদম মার্চের ফার্স্ট উইক থেকেই বলা হচ্ছে, মার্চের ফার্স্ট উইক থেকে ক্লাস শুরু হয়ে যাবে। যারা নাম লেখাতে চাইছো বা হচ্ছে যারা কোর্সে যুক্ত চাইছো, 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নাও।